গুরু কৃপা হি কেবল। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুরও গুরু হয়েছিলেন, রামকৃষ্ণদেবেরও গুরু। আমাদেরকে কেন, আমাদের জন্য ওনার দীক্ষাটা কি দরকার ছিল আমাদের জন্য? সেই জন্য ভাগবতে বলেছেন, মহামন্ত্র দীক্ষা গুরু মানুষ গুরু হবে না গো, মহামন্ত্র দীক্ষা গুরু স্বয়ং ভগবান। বিন্দুতে সিন্ধু গুরু একমাত্র কর্ণধার, গুরুর শ্রীমুখে ধ্যান হলো সকল ধ্যানের মূল, তার শ্রীচরণের পূজা হলো সকল পূজার মূল, তার শ্রীমুখের বাক্য হলো সকল ব্যাখ্যার মূল, তার শ্রীচরণের ধুলি হলো অঙ্গের ভূষণ সঙ্গের সম্বল। তাৎপর্য দিন এই যে আসছে গুরু পূর্ণিমা, এইটি গুরুদেবের যে পদসেবা করতে হয় এবং গুরুকে যে যা পারে করে, এই যে এই বৃহস্পতিবার তো এই গুরু পূর্ণিমা, এটা তাৎপর্য দিন, এই দিনটা মানতে হয়। সেজন্য আমরা যে দীক্ষা নিয়েছি সকলেই, সকলের কথাই বলছি, আমরা যতদিন না দীক্ষা নিয়েছি অশৌচ ছিলাম, গুরুদেব কানে মন্ত্র দিয়ে আমাদের দেহ সূচি অশৌচ সূচি করে দিয়েছেন। বলছে পিতা মাতা ঋণ কিছুটা সেবা করে শোধ করা যায় কিছুটা, কিন্তু গুরু ঋণ কেউ কখনো শোধ করতে পারবে না। কিন্তু ঠাকুর বলছে গুরুর কৃপা না হলে আমার কৃপা কোনোদিন পাবে না। ঠাকুরের মুখের কথা, আগে চাই গুরুর কৃপা, তারপর আমার কৃপা। সেই জন্য মহারাজ এই ব্যাপারটাকে ব্যবস্থা করে দিয়েছিলেন। আজ কত বছর পাঠ হচ্ছে, চলছে এখনো কম বেশি। সেই জন্য গুরুর কৃপা না হলে, কৃপা মানে কি করে পাওয়া, গুরুদের নির্দেশ পালন করা। নাহলে আমরা যখন আমরা যতদিন না দীক্ষা নিয়েছিলাম অশৌচ ছিলাম, বলছে খাবার খাচ্ছি বিষটা খাচ্ছি, যতক্ষণ না দীক্ষা নিয়েছি, জল খাচ্ছি মূত্র খাচ্ছি, সন্ধ্যাখানের অধিকার নেই, ভিখারিকে পয়সার অধিকার নেই। তাহলে আমরা কি দীক্ষা নিয়ে কি রাজা হয়ে গেলাম? ওই যে পুরোনো পাপগুলো গুরুদেব সব নিয়ে নিয়েছেন, আর নতুন যে পাপ করছি, ঠাকুরের বইয়ে পড়েছি, গুরু কি ময়লা ফেলার গাড়ি যে তোমাদের ময়লা পরিষ্কার করে দেবে? তার আদর্শ, তার নির্দেশ পালন করতে হবে। সবসময় যেতে বলেন না, বলছে মাঝে মাঝে গুরুর কাছকে যা। আর মহারাজ তিনটি জিনিস পালন করতে বলেছিলেন ভক্তদিকে, প্রত্যেক বাড়িতে বলে এসেছিলাম যে প্রত্যেকের বাড়ি আমি একজন আমার জন্য জপ করতে বলবে আর মাঝে মাঝে আসতে বলবে। কিন্তু আমরা তো পাপ সারা জীবন দিয়ে যাচ্ছি ঠাকুরকে গুরুকে, কিন্তু পাপ কি করে মোচন হবে? আমাদের পাপ, আমাদের দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতার জন্য আমরা পাপ করছি। আর যখন আমরা এই রাস্তাটা জেনে যাবো, ঠাকুরকে ভালোবাসতে পেরে যাবো, তখন আর বলতে হবে না কাউকে যে গুরুর কাছকে যাও, আমাকে তখন বলতে হবে যে চুপ তখন গুরু কৃপা না হলে ভগবানের কৃপা হয়নি। আমরা এখন নাম জপের মহিমাটা একটু শুনবো। নাম জপ সাধক যদি কোনো কিছু বুঝতে নাও পারেন, তাহলে তার অন্তত ভগবানের স্মরণ নিয়ে ভগবানের নাম জপ শুরু করে দেওয়া উচিত। গুরু কৃপাই কেবল, গুরুর কৃপা, ভগবানের নাম জপ কীর্তন দুটোই কলিযুগ থেকে রক্ষা করে, উদ্ধার করে দেয়। তাহলে আমাদের প্রশ্ন থাকবে, এটা কি যুগ চলছে, কলিযুগ না সত্যযুগ? যেদিন থেকে ঠাকুর জন্ম হয়েছেন দুশো বছর আগে, তখন থেকে সত্যযুগ শুরু হয়ে গেছে। কলিযুগ হলে কেন?
বলছে যারা অধর্ম করছে তারা কলিতে বাস করছে, যারা ধর্মপথে চলছে তারা সত্যযুগে বাস করছে বাস করছে। তা ধর্ম কি? ঈশ্বরকে জানা, তার নাম গুণগান করা, তাহলে আমাদের ভক্তি হবে। ভক্তি হলে তখন আমরা নিয়মিত বাড়িতে এসে করতে থাকবো। তখন বাড়িতে করতে হতে তখন কোথায় হচ্ছে মনটা এত আনন্দ হবে, ছুটবো আমরা সেদিকে। মাঝে মাঝে বলছে গুরুর কাছে যাও, আর যেখানটা থাকবে সব জেনে রাখবে কোথায় সৎসঙ্গ হচ্ছে, কানে শুনলে চলে যাবে। আর কাজ ভাগ করে নিতে হবে। গীতা বলছে নিত্য নিয়মিত যার আহার বিহার, সকল কর্মের চেষ্টা নিয়মিত যার, নিয়মিত হয় যার নিদ্রা জাগরণ, যোগে তার হয় সব দুঃখ নিবারণ। তার সঙ্গে যুক্ত থাকতে হবে। দুঃখটা কি আমাদের, কিসের দুঃখ? ঈশ্বরকে জানার নাম জ্ঞান, আর না জানার অজ্ঞান। আর ঈশ্বরকে না জানলে আমাদের দুঃখ সব এসে জড়িয়ে যাবে। এই আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে, আমার আমার করছি না, এটা দিয়ে দুঃখ। যা তা করলে মহারাজ দেখেছিলাম না, যা তা করলে পিসা হয়ে যাবে রাত দিন। সেই জন্য এখানে বলছেন, আবার মনে হচ্ছে বললাম, নাম জপে প্রগতি, প্রগতির লক্ষণ হলো নাম জপে কোনো ছেদ পড়বে না। নাম জপে রুচি, নাম জপ করতে করতেই হয়। আমাদের রুচি হয় না, অরুচি লাগছে। যেমন জ্বর হলে আমাদের কিছু ভালো লাগে না, আমাদের এটা লাগা মানে বাড়াতে হবে, বাড়াতে এত আনন্দ হবে তখন আর কাউকে ডাকতে হবে না, তখন বরং এত আনন্দ হবে, সেই আনন্দটা ভক্তরা ভক্তরা নিজেরা নিজেরা বুঝবে। এবার সে আনন্দ হলে আর ঘরে থাকতে পারবে না। যেমন সে গোপীরা করেছিল, ঠাকুরকে এত ভালোবেসে ফেললো, ছুটে ছুটে আরম্ভ করে দিল, রান্না তরকারি পড়লো ছুট, হ্যাঁ কি অবস্থা। সেরকম আমরাও সে একটি একটি গোপী, মায়ের সন্তান আমরা, কিন্তু আমরা যদি সেরকম একা হয়ে যাই তাহলে সমস্যার বলছে সমস্যার সমাধান হবেই হবে। শুধু এখন আমার চিন্তা এই বাচ্চাগুলোর জন্য, বড়দের জন্য চিন্তা হয়নি। কেন? বড়রা তো কেটে এড়িয়ে যাচ্ছে সব এধার দেশ এধার দিয়ে, এই ছোট বাচ্চাগুলো নিয়ে কি হবে? আমাদের তার কদিন আছে, এই বাচ্চাদের জন্য চিন্তা বেশি হয়। সেজন্য আমরা যেন এই সঙ্গগুলো বাড়াতে পারি। নাম জপে কোনো অভ্যাস নয়, এ হলো আহ্বান। অভ্যাসে থাকে শরীর, ইন্দ্রিয়, মনের প্রাধান্য, আর আহ্বানে এসবের প্রাধান্য। তাহলে ইন্দ্রিয় কি, মন কি? এই এই কান, নাক, মুখ, চোখ, এই পঞ্চ, এই ইন্দ্রিয়টাকে আমাদেরকে বহির্মুখী চলে যাচ্ছে। আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে, আমার সংসার হয়ে চলে যাচ্ছে চারধারে ছুটে। এগুলোকে অন্তর্মুখী করতে হবে। তখন কি বলবো, এই ছেলে সেবা করছি, গোপাল ঠাকুর তোমারই সেবা করছি, অতিথি এসছে আমি তোমার সেবা করছি, ঠাকুর এই তোমার ঘরটায় আছি, তোমার কাজগুলো আমাদের দিয়ে করিয়ে নাও। কখনো যেন না বলি যে ঠাকুর করে দাও, ঠাকুর আমাদের চাকর করে দেবেন? কখনো বলতে নেই যে আমার এই কাজটা করে দাও, আমি কাজটা হলো নি, আমারই সময় নেই, কখনো বলতে নেই। আমি কে? আমি হচ্ছে কাঁচা, আমি থাকবে। ঠাকুর বলছেন আমি যাবি না রে শালা, থাক শালা দাসে আমি হে, আমি তোমার দাস, তোমার সন্তান, তোমার ঘরে কাজ করছি, আমি তো থাকবেই, মনে ত্যাগ থাকবে।
এই আমি আমি নয়, আমি হচ্ছে ভগবান আমার, আমরা ভগবানের। আচ্ছা, এখানে কি বলছে আবার? ভগবানের নাম সকলের জন্য অবাধ, আর জিহা জিহা সকলের মুখেই আছে, তবু মানুষ নরকে যায়। এ বড় আশ্চর্যের কথা। ভগবানের হয়ে নাম করার মধ্যে যে মাহাত্ম্য তা কেবল নাম করার মধ্যে নেই, কারণ নাম জপে নামিতে ভগবানে প্রেম মুখ্য, উচ্চারণ ক্রিয়া মুখ্য নয়। তাহলে নাম নামি আলাদা নয়, দেহ এটা দেবের দেহই আছেন। আর গুরুদেব যে গুরু সেই নামটা এমন হবে তুমি শুনতে পাবে নিজে নিজে, রান্না করতে ভিতরে হচ্ছে শুনতে পাবে। বলছে রান্না জোরে জোরে করে রান্না করতে নাম জপ জোরে জোরে কথা বলতেই নেই, কিছু কাজ করলে সব বিশিষ্ট হয়ে যাবে। মনে মনে জপ করতে বলছে রান্না করার সময়। অন্য সময় তুমি গান করো, মনটাকে আলাদা মধ্যে দেওয়া চলবে না। ঠাকুর বলছেন মন আলগা দিয়ে গোল বানাতে হবে, ওরা বদমাইশি করবে। আর মন যখন তৈরি হয়ে যাবে তখন আর কাউকে বলতে হবে না আশ্রম যাও, আমাকে তুমি বলবে কি গো আশ্রম, শুধু এই কথা তখন উঠে আসবে কি গো কখন যাবে, কাই ছিলাম যাবো, তখন মনের মধ্যে এরকম হবে। সংখ্যার ক্রিয়ার দিকে লক্ষ্য থাকলে নির্জীব জপ, আর ভগবানের দিকে লক্ষ্য থাকলে সজীব জীব হয়। সেজন্য জপ ও কীর্তনে ক্রিয়া মুখ্য না হয়ে প্রেম ভাব মুখ্য হবে। কারণ আমরা আমাদের প্রেমাস্পদের নাম করছি, মানে আমরা ঠিক মতো সব সব করতে পারিনি। ঠাকুর বলছেন একটা ছেলে বাবা বলতে পারেনি, বা বা বা, বাবা কি বাবা কি খুশি হয়নি? বাবা খুশি হয়, তো একদিন কিন্তু ছেলেটা বাবা বলে ডাকবে। আমরাও খুব খেয়াল রাখতে হবে, নাম জপ ভুল হলে অনেকদিন সময় লেগে যাবে। আঙুল ফাঁক করে জপ করলে শক্তি না এইখান থেকে বেরিয়ে চলে যাবে, আসন না বসে করলে নাম অন্যদিকে চলে যাবে। হ্যাঁ, সেই জন্য যেমন ছেলে একটা বা বা বলে পরে বাবা বলতে শিখে, কিন্তু বাবা বললেও বাবা খুশি হয়। ঠাকুরে জানছে যে এরা চেষ্টা করছে, এরা বাড়াচ্ছে। আর মহারাজ বারবার বলেছেন সবসময় মনে রাখবেন ভগবানের নাম নাম বাড়লো না কমলো, যদি বাড়ে তাহলে যেন বাঁচার আশা আছে। বাঁচা মানে কি? যন্ত্র একটাই মুক্তি পাঠা হচ্ছে বাঁচা। এখন ঠাকুর বলছে এই যেগুলো অঢেল টাকা পাবে, কিন্তু মানুষ শান্তি পাবে না। কেন? এই এক কারণে। গীতায় বলছেন আমার দর্শিত পথে চলার হবে মানুষ উচ্ছুনেই যাবে। কিন্তু আমরা বুঝতে পারছি না, আমরা বলছি আমরা সেটাকে ঠিক করছি। কেন? আমরা এমন এমন জিনিস ভিতরে ভর্তি করে ফেলেছি, সেগুলো এখন এই জব করতে করতে স্বপ্ন করতে বের করতে হবে, তারপরে বুঝতে পারবো। আমরা এখন বুঝতে পারি না, এর বাড়াবো যত ততবার বুঝতে পারবো। সঙ্গ সবথেকে বেশি কাজ হয়। সেরকম এই যে মহারাজ একটা ব্যবস্থা করেছেন, ট্রাস্টি মহারাজ বলেছেন বাড়িতে বাড়িতে রুটিন করো, কবে কাদের বাড়িতে হবে। হ্যাঁ, এগুলো খুব দরকার, খুব দরকার। এই যে মহারাজ অভ্যাস করে দিলে তখন দেখবে নিজেরা নিজেরাই একদিন করছে, মহারাজ এসে খুশি হবেন দেখতে হবে। ঠাকুর তো খুশি হবেই হবেন, ভগবানের কোনো নাম বড় বা কোনো বড় রূপ নয়, এ পরীক্ষা না করে সাধকের নিজে নিজেকে পরীক্ষা করা উচিত যে কোনো নাম আমার, কোনো রূপ আমার অধিক প্রিয়। মানে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমার নামের দিকে মন কতটা যাচ্ছে, রূপের দিকে কতটা মন যাচ্ছে। নামও করতে হবে, রূপ চিন্তা করতে হবে। হ্যাঁ, এবার ধ্যান করতে হবে গুরুর পায়ে থাকতে, গুরুর আগে চরণ দর্শন করতে হয়, করে গোটা সেটা দর্শন করা হবে, নাম জপ চলবে। আর না হলে যারা না পারবে আগে গুরুর ধ্যান কিছুক্ষণ করে নেওয়া হবে, তারপরে জপ করবে। জপাত সিদ্ধি, মা বলেছেন সুন্দর হাত দুটি দিয়েছে, জপ করবে না তো কি করবে? জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপ করলে সিদ্ধি লাভ হবে। আর গীতা কি বলছেন? যত যজ্ঞ আছে পৃথিবীতে জপ যজ্ঞ সার। আর এইসব জিনিস এই আগমনে শোনা হচ্ছে নির্জনে। আজ ভগবান আমাদেরকে নির্জনে এনেছেন এবং আছে এই ঠাকুর বাড়িতে। হুম, সেই জন্য নির্জন, নির্জন হয়ে ঠাকুর বেশি আনন্দ পান। তা বলে কি আমরা ঘরে পাঁচজন আছি, পাঁচজন কেউ থাকবো না? বাড়িতে মন নির্জন করতে হবে। যেমন যা যেমন অভ্যাস করে অভ্যাস দাঁড়িয়ে যাবে। বুদ্ধদেব ঠাকুর সে কি করতো, সে গাছতলা ভালোবাসতো জপ করতে, যেখানে গাছ পেতো জপ করতে বসে যেত। আমরা বেশি যখনই সময় পাই ফাঁকে জপ করতে বসে যেতে হবে। এবার একদিন জপ করছেন, খুব তো তন্ময় হয়ে গেছে জপে, আম গাছে এবার জপ করছেন, আম গাছ পেয়ে গেছে, আর গাছে এবারে ডালে আম ভর্তি পেকে লাল হয়ে আছে। ছেলেদের তো বাচ্চাদের নিয়ম, আমের লোভ সকলেরই আছে। ঢিল মেরে, বড় বড় ঢিল মেরে আম পাড়ছে, একটা শক্ত ঢিল এমন বেড়েছে এইখানে লেগে গেছে, রক্ত ঝরঝর পড়ছে, সব ভয়ে পালিয়ে গেছে। একটি ছেলে ধার্মিক ছিল, সে তাকে ভয় ভয় সে কাজকে এসেছে, ঠাকুর আপনাকে লেগেছে? না, বলছে না। তাহলে আপনার চোখ দিয়ে জল পড়ছে যে, আপনি কাঁদছেন কেন? না, এই জন্য কাঁদছি, তোমরা গাছকে ঢিল মারলে গাছ তোমাদেরকে আম দিল, আমি মানে কি দিলাম? আমরা হলে কি করতাম, ছেলেটা কাঁদছে ঘরে এসে বলে দিল, এবার আমরা দেখতে যাবো কে মেরেছে, তার সঙ্গে ঝগড়া করবো, তাকে দুঘা মারলে তো আমাদের সাধ্য। কিন্তু না, তার সঙ্গে দেখা করতে হবে, তাকে ভালো মুখে বুঝাতে হবে, এরকম করতে নেই শোনা, এরকম করে চলো, এভাবে আমাদেরকে চলতে হবে। সেজন্য দেবতা হইতে শ্রেষ্ঠ পিতা মাতা, মা আমাদিকে ওই জন্য গুরুর কাছে গুরুর পাপ শিষ্য যায়, শিষ্যের পাপ গুরুতে আসে। শিষ্য যদি ভালো হয় গুরুর উপকার হয়, নাহলে গুরুকে পাপ দিতে হয়। সত্যি মহারাজ বলছে যে এই এত সব দীক্ষা দেওয়া করে সে মহারাজকে কত পাপ দিতে হচ্ছে। হুম, যোগাযোগ রাখতে হবে, যা আশা করতে হবে, যা আশা করলে জবটা বাড়বে। হ্যাঁ, সেই জন্য গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা ভগবানের কৃপা হয় না। ভগবানের এমন কৃপা করুন না, তিনি নিজে থেকে বলে দিয়েছেন যে আগে গুরু কৃপা না হলে আবার কৃপা পাবে না। কেন?
গুরুদেব তো বললাম না, গুরুদেব যে পাপ নিয়েছেন আমরা ইহকালে পরকালে নির্দেশন করতে পারবো না। এই কালে যদি গুরু নির্দেশ পালন করি, আশীর্বাদ আশীর্বাদ অর্জন করতে পারি, উপযুক্ত হতে পারি, তবে আশীর্বাদ আসবে। মহারাজ বলেছিলেন আশীর্বাদ না হলে, উপযুক্ত না হলে আশীর্বাদ ফিরে চলে আসবে আমার কাছে। দীক্ষা নিলে কি হবে, দেহ দিলে কিছু হবে না, আবার তো সেইগুলোকে ভর্তি করে দিচ্ছি আমরা। সেই জন্য গুরুর কৃপা না হলে ভগবানের কৃপা হয় না। এই জন্য ঠাকুর নিজে গুরুকে বড় করে গেলেন। শুদ্ধ হৃদয়ে ভগবানের দিকে গেলে সাধু অতীত ভবিষ্যৎ ও বর্তমানের সমস্ত সাধু সন্তের প্রসন্নতা ও কৃপা লাভ করে। তাহলে আমাদের শুদ্ধ পবিত্র হৃদয় করার জন্য সৎসঙ্গ, বারবার গীতায় বলছে সৎসঙ্গ বাড়াও, সৎসঙ্গ করতে হবে। তাহলে আমাদের মন তৈরি হলে জপ বাড়বে, তখন আমাদের কাজ কিভাবে তিন ঘন্টার কাজ দু ঘন্টা হয়ে যাবে, তখন আমাদের কি আনন্দ হবে। চারজন পাঁচজন বসে যাও কি তোমার এখানে এসে বসে থাকো, আমার খুব আনন্দ হয় যে এরা ভালো ঠাকুর কথা বলছে, ভালোই বসুক শুনুক, যদি শুনে ভালো করে, যদি ভালো। হ্যাঁ, আমি তো নিচে বসতে পারিনি, আমি আর বসিনি তোমাদের কাছে গিয়ে। সাধক যখন ঈশ্বর অভিমুখী হয় তখন তার মন বুদ্ধিতে স্বাভাবিকভাবেই ঈশ্বরমুখী হয়। তাহলে আমরা যখন ঈশ্বরমুখী হব তখন আমাদের স্বভাবটা এত সুন্দর হয়ে যাবে, আমরা ঈশ্বরমুখী হয়ে যাব। মানে সাধক মানে যারা সাধন করছে, ওই জন্য ঠাকুর বলছেন মহাজ্ঞানী মহাজ্ঞানী যে পথে করেছে গমন, সেই পথ ধরে নিয়ে হওয়া স্মরণীয় বরণীয়। ওনারা কেমন করে কাজ করেন, মানে রাত কাটাতে বলছেন, আশ্রমে রাত কাটালে অসুবিধা নেই, এখন থাকার ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, মেয়েদের জন্য এমনি ধরেছে, আমাদের যে এসে থাকে আসবে থাকুক না, সব লোক থাকুক না, আশ্রমে নাম গান শুনলে আমাদের এসে থাকবে। মেয়ের এখন আশ্রমে থাকার ব্যবস্থা হয়নি। হুম, আর আশ্রমে থাকলো দুদিন তিন রাত কাটাতে বলছে, না হয় পাঁচ দিন, না হয় সাত দিন, না হয় একদিন, না হয় দু ঘন্টা কাটিয়ে এসো, বলছে আশীর্বাদ পেয়ে যাবে। কেন বলছে সন্ন্যাসীদের চাইলে আশীর্বাদ পাবি, হাসি দেখলে আশীর্বাদ পাবি, ঠাকুর বলছেন প্রণাম করলে আশীর্বাদ পাবি, তিনটা আশীর্বাদ পেয়ে গেলাম। আবার ঠাকুরকে মনে করতে আশীর্বাদ পাবি, আবার আশীর্বাদটা ঘাস উড়ালে কিছু কাজ করলে আশীর্বাদ পাবি। তাহলে আমরা ছ সাত টাকার আশীর্বাদ পেয়ে যাবো। তবে কি আশীর্বাদ পাবো কিনা আমাদের জানার দরকার নেই, কি করবেন আমরা জানি না। আমরা যাব, ভালোবাসি, আমরা যাব, এবং আমাদের নিজেরাই বুঝতে পারবো যে সেই আনন্দটা কি। সে আনন্দ কোনো বিষয়ের তুলনা নেই। ঠাকুর আমাকে বলেছেন সোনা দানা টাকা পয়সা যে সম্পদ হলে জানতাম গোটা জগৎ আমি সোনা দিয়ে ভরে দিতাম। তাহলে কি টাকা দরকার নেই? হ্যাঁ দরকার আছে। যেভাবেই টাকা রোজগার করুক, সে পায়খানা পরিষ্কার করে হোক, চাষ করে হোক, ব্যবসা করে হোক, চাকরি করে হোক, সেই পয়সাটা ঠাকুর বলছে চার ভাগ করো। এটা দারুণ কঠিন জিনিস, কিন্তু আমরা সময় লাগবে আমাদের। কেন বলছে এক ভাগ টাকা ভবিষ্যতে ঈশ্বরের সেবার জন্য রাখো, আর এক ভাগ টাকা সৎ কাজে ব্যয় করে যেমন হাতটা জানতে পারে, আর দু ভাগ অর্থ কি করবে, সংসারটা ঈশ্বর ভেবে সেবা করো। এইখানেই তো এখন সংসারটা আমাদের নয়, ভগবানের ভেবে সেবা করো।
তাহলে তিনি খুশি হবেন এবং সেই অর্থ আমাদের সৎকাজে ব্যয় হলে আমাদের ভিতরে ভগবান সন্তুষ্ট হবেন। তাকে তিনি কি চান তাকে সন্তুষ্ট করলেই আমরা সন্তুষ্ট থাকবো, তখন আমাদের কোনো ভয় ভাবনা দুঃখ জ্বালা যন্ত্রণা কিচ্ছু থাকবে না। ভগবানের নামের এমন শক্তি নিহিত আছে। মহারাজ কত কথা বলেছেন, বড় মহারাজ চল্লিশ বছর চল্লিশ বছর বললেও শেষ করতে পারবো নি, চল্লিশ বছর বাঁচবো নি আর, হ্যাঁ দশ বছর বলতে আর শেষ করতে পারবো না, এত কথা বলেছেন। হুম আচ্ছা, সাধক যখন ঈশ্বর অভিমুখী হয় তখন তার মন বুদ্ধিকে স্বাভাবিকভাবেই ঈশ্বরমুখী হয়, সেগুলিকে অভিমুখী করতে হয় না। মানে আমাদের আমি আমাদের যখন ঈশ্বরমুখী হয়ে যাব তখন আমাদেরকে আর বলতে হবে না, তখন আমাদের মন স্বাভাবিক হয়ে যাবে, তখন আনন্দ আনন্দ আনন্দ। সে আনন্দ সোনার তাল নয়, টাকার পাহাড় নয়, দশতলা বাড়িতে বাড়ি নয়, ব্যাংকের টাকা পয়সা নয়, সে আনন্দটা যারা পেয়ে গেছে তারা জানতে পেরে গেছে যে কি আনন্দ। হুম পারমার্থিক পথে রাগদ্বেষী সাধকের সাধন সম্পত্তি লুণ্ঠনকারী প্রধান শত্রু। কত সুন্দর কথা শুনলাম। মানে ভগবানের পথে গেলে এই রাগ দ্বেষ এই হিংসা এগুলা থাকলে সাধক যেতে পারবে না। এতে কি এই আমাদের প্রধান শত্রু। এই আমাদের এই শরীরের মধ্যে এগুলো অনেকবার পাঠচক্র হয়েছে আমাদের। চব্বিশ জন আছে কুমতি আর ছাব্বিশ জন আছে সুমতি। এবার ছাব্বিশ জন সুমতি আছে, সেই পথে গেলে আমরা আনন্দে থাকবো, শান্তি থাকবো, আশীর্বাদ পাবো। আর কুমতি সঙ্গে যদি থাকি তাহলে আমাদের হিংসা রাগ অহংকার বাসনা আসক্তি এগুলো আমাদের ঘুরছি। আর কতটুকু আমরা সাধনা করছি এতে আমাদের এক কোনো হবে না কিছু। আমরা এখন ভক্তের ভয়ের পুল্লিটা লিখে তারপর লিখা যাবে, ভক্ত অনেক দেরি, ভয়ের পুল্লিটা এখন ঘষা খাচ্ছে, কত জন্মে আমরা জানি না। কিন্তু আবার ঠাকুর বলেছেন একটা ঘরে অনেক বছর লোক থাকে না, ঘরটা যেটা আলো দিলে ঘরটা আলো হয়ে গেল, কখন যে ভালো হয়ে যাবে জানি না। আমাদের গিরিশ ঘোষ সে এত নেশা করতো, সে একটা ঘরে তার যত নেশা করতো মদের বোতল একটা ঘরে পাহাড় করে রেখেছিল, একটা ঘর ভর্তি হয়েছিল তার, এত নেশা করতো। ঠাকুর অন্তর্যামী টানবেন, এবার তার দল আছে নেশা করতে যা, এবার ঠাকুর জানে ঠাকুর ওরকম তাদের আলোচনা হচ্ছে দলে, যেই ওই যে পাগল ঠাকুর কি বিবিকে বকে, যাবি চল দিয়ে ওইখানে কোথায় পাঠ হয় শুনে যাবো আমরা। না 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 আমি যাবো নি, না চল না আমরা দূর থেকে দাঁড়িয়ে শুনে চলে আসবো, চল না যাই দেখি বলে জোর করে নিয়ে গেছে। ওই ভগবানের নাম যাকে ভালোবাসবে জোর করতে বলেছে, যাকে ভালোবাসবি ঠাকুর নাম শোনার জন্য জোর পর্যন্ত করবি। তারপর এবার গেছে ঠাকুর অন্তর্যামী, সে রাধাকৃষ্ণ লীলা বলতে করতে করতে সমাধিস্থ হয়ে গেছে দেখে, অন্তর্যামী তো তিনি বিভিন্ন শুনতে পান, এমন ভাবে সমাধিস্থ হয়েছেন গিরিশ ঘোষের গোড়ালিতে ঠাকুরের গোড়ালিটা গিরিশ ঘোষ ছোঁয়া হয়ে গেছে, স্পর্শ হয়ে গেছে, অতি টাচ হয়ে গেছে।
হয়েছে কি হলো, এবারে দুম করে সে পড়ে গেল, ওই টাচ হয়ে পড়ে গেল। এবার দলের তো ভয় লেগে গেছে, বলে হ্যাঁ কি হলো, নিয়ে এলাম, কি হলো, ভয় লেগে গেছে। ঠাকুরের যখন সমাধিস্থ ভঙ্গ হয়ে গেল, ঠাকুর উঠে বসলেন, সে উঠে বসলেন, বসে গিয়ে প্রণাম করতে লাগলো। তখন বললো হায় এ কি হলো, এ ঠাকুরের মন্দির মন্দির তো যায়নি, এ বাড়িতে ঠাকুরের প্রণাম করেনি, দেবদেবীকে কাঠারি করে চটাতে যায়, এ আজ কি হলো বলতে কেন প্রণাম করছে, এর মধ্যে কিছু দেখলো, পাগলা ঠাকুরের মধ্যে কিছু দেখলো, তারাও তো জানে না। বলে ওই দিন অনুষ্ঠান ঠাকুর শেষ করে দিলেন। এটা এমন জিনিস মানে লোম খাড়া দিবে শুনলে, যদি মন দিয়ে আমরা শুনি, কিরকম টাচ হয়ে গেল, বাড়িতে পৌঁছে গেল, তার মন কিন্তু কোথাও নেই, আর ওই ঠাকুরের কাছে তার মন আছে, কখন সে দেখা করবে, কোথায় আছেন, চলে যাবে সেখানকে, ঠিক সে খোঁজ রেখেছে। লুকিয়ে লুকিয়ে দল ছেড়ে দিয়ে সে ঠাকুরের কাছেই চলে যায়। এবার দলের লোক কম পড়ে যাচ্ছে, তাদের একজন মন খারাপ করছে, বলে ও কোথায় যায় দেখে দেখবো আজকে, আজকে ওকে আগে থেকেই চলে যাবো। এবার আগে থাকতে গিয়েছে, গিয়ে ওকে ধরে ফেলেছে, ধরে বলেছে এই শালা চল, তুই শালা ঠাকুর ভক্ত হয়ে গেছিস, চল বলে তার আড্ডা জোর করে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে, বলে না না আমি খাবো না, আমি খাবো না। তারপরে এক গ্লাস দিয়েছে, তারা খেয়ে বোতল বোতল খাচ্ছে, দেখলো না ঠাকুর সেই মদের গ্লাসে ঠাকুরের ছবি। অনেক ঘটনা আছে, ঠাকুরের কাছে আবার গেছে একবার, বলছে ঠাকুর আমি যে মদ খাই, আমি যে মদ খাই, খা খা কদিন খাবি খা। কিন্তু ওই যে প্রার্থনা, ওই যে ঠাকুর আশীর্বাদ করে দিলেন, তাতেই সে হয়ে গেল। সেই জন্য এটা বলার তাৎপর্যটা কি, তাহলে আমাদের কথা এসে যাচ্ছি, এটা বলতে হলো কেন, ঠাকুর বলাচ্ছেন, বলা হচ্ছে মায়ের ইচ্ছায়। এবার আমাদেরকে কিভাবে চলতে হবে এবং আমাদের ছেলে মেয়েদের কি করে মানুষ করবো সেই চিন্তা রাখতে হবে আমাদের মাথায়। সেই জন্য ঠাকুর বলছেন চার ঘন্টা ঘুমাও, আট ঘন্টা কাজ করো, বারো ঘন্টা সার্ভিস করতে বলছে, বারো ঘন্টা। আমি মহারাজ এত জোর দিয়েছে কেন? না বলছে যে মানুষ যদি একটু করে, করতে করতে বেরিয়ে যাবে, তার বলতে হবে না, তখন অনেক হয়ে যাবে, কাজ করতে করতে হবে, তখন ওই তিন ঘন্টা দু ঘন্টা হয়ে যাবে, তখন এক ঘন্টা সময় পেয়ে যাবো। হ্যাঁ, কখনো কোনো মুহূর্তটা ভগবত চিন্তা যদি ব্যতীত ব্যয় হয়ে যায়, ঠাকুর বলছেন পুত্র শোকের চেয়ে তীব্র বিতাপ করো, যদি ভবিষ্যতে এমন ভুল কখনো যেন না হয়। ভবিষ্যতে কখনো কোনো মুহূর্ত ভগবত চিন্তা যদি ব্যতীত ব্যয় হয়ে যায়, পুত্র শোকের চেয়ে তীব্র বিতাপ করো, যাতে ভবিষ্যতে এমন ভুল কখনো না হয়। আবার বলছেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠো, ব্রহ্ম মুহূর্তে মানে সূর্য ওঠার পূর্বে যদি না ঘুম ভাঙে, উঠে আগে নাম করতে হয় আমাদেরকে ভোরবেলা ঠাকুরের নাম। যদি না ঘুম ভেঙে সূর্য উঠে গেছে তাহলে সারাদিন কিছু খাওয়া চলবে না, সারাদিন না খেয়ে উপাসে জপ করতে থাকো, সে সূর্য ডুবলে তারপর খেতে বলছেন। কত জোর দিয়েছেন। আমি আমরা নাম নামই অভেদ নয়, নামের সঙ্গেই তিনি আছেন, দেহের ভিতরে আছেন, তাকে আমরা বুঝতে পারছি না কেন? অনেক কঠিন কথা চলে এলো আবার। একটা চুলের ডগা দশ হাজার ভাগ করলে যা হবে, সে একজনই পারেন ভগবান। সেটা তিনি খুব সূক্ষ্ম প্রত্যেক জীবের মধ্যে আছেন, পরমাত্মা জীবাত্মা সকলের মধ্যে আছেন, তাকে আমরা বুঝতে পারি না কেন? গীতা কি বলছেন? অজ্ঞানিতা জ্ঞান ঢাকা পাপ পুণ্য মৃত্যু জীবভ্রান্ত অহংকারে। ঠাকুর বলছে অসত্য আছে যেমন ডাল কেটে ফেংড়ি বেড়ায়, আমরা সারাদিন কত অহংকার, কত হিংসা, রাগ, মিথ্যা, পরচর্চা নিয়ে আমরা ভর্তি করে ফেলেছি, কতটুকু আমরা জব করছি, এর কিছু কাজ হয় না, আনন্দ পাই না। আর মহারাজ সবসময় আশীর্বাদ করছেন। মহারাজের কাছে গেলে আমি দূরে বসলে আমি এসে কি আনন্দ পাই। সেই মহারাজের কাছে আমি ছিলাম, ব্যাংকে কিছুক্ষণ বসেছিলাম দূরে দূরে, ওই চাইছে কথা বলছে, আর উনি জব করছে, আমি করছি। এবার এসে সারাদিনটা ওই যে চা হয়েছে, ওই যে হাসি দেখা হয়েছে, কথা বলা হয়েছে, এসে কি যে আনন্দ হচ্ছে সেটা আমার মনে আমাকে সোনার তলটা তুচ্ছ মনে হচ্ছে। তার আনন্দ সব বলতে পারবো না, কাউকে বুঝাতে পারবো না। আমাদের সামনে বলে ঠাকুর বলছেন না, সামনে গঙ্গা থাকলে আমরা ডুব দিইনি, কিন্তু দূরের লোক এসে গঙ্গা ডুব দিচ্ছে। নাটশালের সামনে আমরা কিন্তু দল দল যেতাম যে গঙ্গা স্নান করতাম, আবার ভর্তি করে কত জল বেরোয় আনতেছি। আর আর এখন সামনে গঙ্গা আছে, গুরু গঙ্গা, হ্যাঁ এরকম অনেক ঘটনা আছে, পরে আবার যোগাযোগ হবে। সে গঙ্গায় ডুব দিতে হবে, গঙ্গা হচ্ছে গুরু, আর গুরু ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। কিন্তু জননী সারদা দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে সিদ্ধ। জয় জয় রামকৃষ্ণ।